আজকে শ্রম দপ্তরের পক্ষ থেকে দু হাজার একশো আটষট্টি জনকে আমরা তিন কোটি একুশ লক্ষ টাকা আমরা আজকে অনুদান দেবো। দেখুন, আমরা পরিযায়ী শ্রমিক বলি না, এরা আমাদের শিল্পী, এরা তাদের হাতের কারুকার্য সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় নিদর্শন তৈরি করেছে। আমাদের আমাদের মুর্শিদাবাদের যিনি জনপ্রিয় সাংসদ তাহের সাহেব বলছিলেন যে পার্লামেন্টও আমাদের যে পার্লামেন্টটা নতুন পার্লামেন্ট ভবন তৈরি হচ্ছে, সেই পার্লামেন্ট ভবনও আমাদের জেলার শিল্পীরা তাদের কারুকার্যের ছাপ রেখে যাচ্ছে। তো এরাকে আমরা মানে শ্রমিক বলতে চাই না, এরাকে আমরা শিল্পী বলতে চাই। শিল্পীরা যাতে বাইরে গিয়ে মানে কাজ করতে গিয়ে কোনো বিপদে না পড়ে, তার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে একটা হেল্পলাইন খোলা হয়েছে এবং তাদের নাম নথিভুক্ত করার জন্য যাতে আমাদের সরকার জানতে পারে কোথায় কোন শ্রমিক আমাদের কাজ করছে, আমরা সঙ্গে সঙ্গে তাদের পাশে, অ্যাক্সিডেন্ট কাউকে বলে কয়ে আসলে যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটতে পারে, সেরকম জায়গায় যাতে আমার সরকার মানবিক মুখ নিয়ে তাদের পাশে দাঁড়াতে পারে, তার জন্য আমরা পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করা আমরা সারা বাংলাব্যাপী আমরা চালু করেছি।
দাদা, এখনও যারা যোগাযোগ করেনি কীভাবে যোগাযোগ করবে?
এই যে প্রচার, এই যে আমাদের মেলা, আপনারা দেখছেন যে এর আগের একটা সরকার ছিল শ্রমিক মেলা বলে কেউ জানতো না। দু হাজার বারো সাল থেকে শ্রমিক মেলা চালু হয়েছে। এটা মানুষকে সচেতন করার লক্ষ্যে যে আমাদের সরকার যা এই যে আমরা পঞ্চান্ন টাকা করে যেটা দিচ্ছি, যে আপনি নাম নথিভুক্ত করলে আপনার অ্যাকাউন্টে পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন টাকা চলে যাবে। তো এটা আঠারো থেকে ষাট বছর চক্রবৃদ্ধি হারে সুদে বাড়তে বাড়তে একটা যে অ্যামাউন্ট, তাহলে এটা কত পরিমাণ দাঁড়াতে পারে। এই জায়গাগুলো প্রচারের আলো আনার জন্য আমাদের সরকারি আধিকারিকরা ব্লকে ব্লকে সচেতন ক্যাম্প করছে।